গাড়ি সার্ভিসিং করাতে।
এখন গাড়ি গাড়ি
নাইস। হে ভগবান, কি কাজ করতে এসেছিলাম, এখন আমরা দুই ভাই কি করছি। নে নে নে।
উপরের ইয়েটা যখন হালকা
বাবলু বাবলু বদমাস। নাইস।
ভিডিওটা চলছে, এ তো হেভি লাগে কিন্তু।
এসেছিলাম গাড়ি সার্ভিসিং করাতে।
এখন গাড়ি গাড়ি পুল খেলবো এখন আমরা। এই যে পুল রেডি হচ্ছে। না ভিডিও কর, ভিডিও কর,
হে ভগবান, কি কাজ করতে এসেছিলাম, এখন আমরা দুই ভাই কি করছি।
লোডিং হচ্ছে। এদেরকে দেখা, এটা এদেরকে দেখা, দেখা।
হ্যাঁ বাবলু বাবলু বদমাস।
জিটিএ ফাইভ খেলে এতক্ষণ আমি
ওপরটা ওপরটা খেলতে হবে।
লাইটটা খারাপ হয়ে গেছে, লাইটটা ঠিক করতে
চল রে তোর গাড়ি
ও সরি সরি,
তো।
হ্যাঁ হ্যাঁ,
গেম খেলার আগে তোমাকে একটু এন্ট্রি করতে লাগবে, প্লাস ইয়ে করতে চাইলে পরে পনেরো মিনিটের একটা রাউন্ড।
ও আচ্ছা আচ্ছা।
এই এই মানে এখানে
এ তাহলে এখানে একটা ব্লক করতে আসবো দাদার এখানে।
ও দাদা, একটা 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 কথা বলছি তোমাকে, শোনো। আমরা আজকে কালকে ফ্রিও ফ্রিও আছি, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে,
চক উপরের ইয়েটা যখন হালকা
নে নে নে।
আগে একটা ছবি তোল,
হুম হুম, না ভিডিও করছি। তো কপাল খুব খারাপ, বিশ্বাস কর। ভিডিও চলছে।
বুঝলিস?
হ্যাঁ ও ছবি ভুল ধরেছিস।
হ্যাঁ, ভেরি গুড ভেরি গুড। এটা বেরিয়ে ঢুকেছে না ভাই?
মারো মারো। না না না, মারো মারো, তুমি মারো।
না না,
নে নে নে।
পুরো ভিডিও।
চমু ফুটে কেন দিলি? তাহলে লাগালি কেন?
এই জায়গাটা ওইখান থেকে ব্ল্যাক বল ঢোকাস না প্লিজ, নাহলে ফিফটিন মিনিটটা পুরো বরবাদ করে দিবি তুই এখনই।
আমি বলি দিতে পারবো, এই যে এখান থেকে না, এখানে না।